হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম কিন্তু আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বাংলাদেশ জনপ্রিয় হার্ডওয়্যার জগতের সব থেকে মূল্যবান বা সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট হচ্ছে ইনকো এবং টোটাল স্প্রে গান। দুটোটা কোম্পানি আমাদের কাছে পাবে। এটা হচ্ছে আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ইনকো কোম্পানি, 550 ওয়াট এবং 450 ওয়াটের রং করে মেশিন আমার কাছে পেয়ে যাবে। এটা হচ্ছে 450 ওয়াট, এটার দাম পড়বে 2700 টাকা। অনলি 2700 টাকা হলে আপনি এটা নিতে পারবেন। 5 বছরের ওয়ারেন্টি আছে, তার মধ্যে সকল ধরনের পার্টস অ্যাভেলেবল পাবে। আর এটা হচ্ছে 550 ওয়াট, এটার দাম পড়বে আপনার 4000 টাকা। এটা ডিটেলস গুলো জানিয়ে দিই আমার। একবার 800 পর্যন্ত রং ঢেলে কাজ করতে পারবেন। 100% কপার নজর পাচ্ছেন, রেকর্ডার দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর আর এইভাবে রাউন্ড ভাবে এবং হচ্ছে লম্বা ভাবে রং করতে পারবেন। ডেন্সিটি হচ্ছে 120, নজল সাইজ 2.5 mm, 550 mm পর্যন্ত রং করতে পারবেন আপনারা। ইলেকট্রিক এগুলো বাসা বাড়ির রং করতে পারবেন, ফার্নিচার রং করতে পারবেন, বাসায় গ্রিল গেট রং করতে পারবেন, লোহার জিনিস, কাঠের জিনিস, ওয়াল সবকিছু রং করতে পারবেন এই মেশিনের সাহায্যে। দাম পড়বে 2700 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। আর এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, এটা আলাদা কম্প্রেসর দেওয়া আছে। এটা 550 ওয়াট, হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরি, এটার দাম পড়বে 4000 টাকা। দুটি আমাদের কাছে পাবেন, সরাসরি শপে এসে নিতে পারেন, অনলাইনে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, 1 নাম্বার ভবন, আন্ডারগ্রাউন্ডের 1 নাম্বার গল্লি। আপনার নাইমে বললেই হবে অফিসের গল্লি কোনটা। আপনার অফিসের গল্লিতে আমাদের দোকান 28 নাম্বার, দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। সরাসরি শপে এসে নিতে পারেন। আর যারা হচ্ছে অনলাইনে নেবেন তারা হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে অর্ডার করতে পারেন। অবশ্যই আমাদের ক্যাশ মেমো এবং ভিজিটিং কার্ড আগে নেবেন, তারপরে আগে পরে হচ্ছে টাকা পাঠাবেন, কারণ অনেক প্রতারণা করে থাকে। আর সবচেয়ে বেটার হয় সরাসরি শপে এসে নেওয়ার জন্য। আমরা টাইম হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 4টা পর্যন্ত। আমরা স্টেড ফাস্ট ফেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় মালামাল পাঠিয়ে দেয়। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। শুধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।